Hello, friend.
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শুরু করছি নতুন একটি দিন। আজকে হচ্ছে রবিবার দিন। আজকে বৃষ্টি পড়ছে, আমাদের এখানে বৃষ্টি লেগে আছে, দেখবে।
Mm-hmm.
এই দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো বৃষ্টি পড়ছে, দেখতে পেয়েছো? বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে 11টা বাজতে 5। দেখো বৃষ্টি পড়ছে, রান্নাবান্না কিছু সেরকম হয়নি, করবো রান্নাবান্না এরপর। কি রান্নাবান্না করি দেখো। আজকে সানডে, ওই জন্য এসছে। দাঁড়াও কি এসছে দেখাই। এই দেখো আজকে নিয়ে এসছে মাটন। সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ আছে, এখানে আলু টমেটো আছে, আর এখানে আছে পেঁয়াজ আদা রসুন বাটা। সব মশলাগুলো আর কি রেডি করে নিয়েছি। আর আলু সিদ্ধ দিয়েছি আর কি ভাতে, আলু সিদ্ধ, মাটনের ঝোল, আর এই যে কাঁকরোল ভাজা, বুঝতে পারছো? কাঁকরোল ভাজা করেছি। তো এই যে এই তিন রকমই হয়েছে আর কি, হবে আর কি। মাংসটা করে নিই। বৃষ্টি পড়ছে, জোর বৃষ্টি পড়ছে মানে। আর কাপড় চোপড় দেখো দেখাই, এই কাপড় চোপড় নিয়ে বিরাট সমস্যাকর ব্যাপার হয়ে গেছে এখন। আমা ভালো লাগছে না, কি করা যায়। এই দেখো যত কাপড় চোপড় সব ভিজে এগুলো চেয়ারের মধ্যে রেখেছি, সব মেলা ছিল, দৌড়ে নিয়ে এসে চেয়ারের মধ্যে রেখেছি। আর এই দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো সবজি নিয়ে এসছে। এখানে আলু, কচু আছে, পটল, ভেন্ডি, পেঁপে, পেয়ারা এনেছে, কাঁকরোল, টমেটো, এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আছে। তো এই আজকে আমাদের সবজি নিয়ে এসছে।
বন্ধুরা এই দেখো মাংসটা রান্না করতে আমি চলে এসেছি রান্নাঘরে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে তার মধ্যে চিনি দিয়ে, চিনিটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। আশা করি সবাই জানো মাংস রান্না করতে, কে না জানে, তাও আর কি ভিডিওটা করেছি যখন তোমাদেরকে একটু দেখাই, তো সবাই একটু কষ্ট করে দেখে নিও আমার ভিডিওটা। এই যে দেখো আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এরপর ভেজে নেব। কড়াইটা নড়ছিল, যেহেতু সাঁড়াশি করে ধরে রান্না করি, তো এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি বলে একটু অসুবিধা হচ্ছিল। তো কষ্ট তো করতেই হবে বলো, ওই জন্য কষ্ট করেই করছি আর কি সব কিছুই। এই দেখো মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছোই, সবসময় থাকবে আমি জানি। আর যারা নতুন দেখছো আমার এই ভ্লগটি, তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থেকো।
এই দেখো মশলাটা গুলে নিয়েছি, আদা গুঁড়ো, হ্যাঁ আদা গুঁড়ো বলছি, মাথা ঠিক নেই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মিট মশলা, এই চার রকম দিয়ে, হলুদ গুঁড়ো, চার রকম দিয়ে মশলাটা গুলে নিয়েছি। একটু জল দিয়ে গুলে নিলে ভালো হয়, শুকনোটা না দিয়ে একটু জল দিয়ে গুলে নিলেই ভালো হয়। তাই দেখো এখানে আমার পেঁয়াজ আদা রসুনটা ভাজা ভালো করেই হয়ে গেছে। এরপর মশলাটা দিয়ে দেবো। তো এই তো এভাবেই রান্না করে সবাই। এই দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার বর না মাটনটা খুব সুন্দর রান্না করে, আমি সেভাবে পারি না অত ভালো করতে, কিন্তু কি করব, বরের সময় নেই, আমাকেই করতে হবে। তো করলাম, ওই হয়েছিল মোটামুটি আর কি। আমি ভালো মাটন রান্না করতে পারি না, চিকেনটা পারি কিন্তু মাটনটা এত ভালো আমি পারি না, মাটনটা আমি এত ভালো পারি না। আর মধ্যেখানে আমি একবার টমেটোটা দিয়ে দিয়েছিলাম, তো টমেটোটা গলে গিয়েছিলো আর কি, ভালোভাবে কষা হয়ে গেছিলো। তারপর আমি মাটনটাকে দিয়ে দিলাম। তো এই দেখো কষবো, এই যে তেলটা একটু তুলে রাখছি, পরে দেবো, তুলে রেখে দিলাম। এই দেখো এরপর ভালোভাবে কষে নেব। আর আলুগুলো তো ভেজে তুলে রাখা আছে, আলুগুলোও দিয়ে দেবো। কে কে এরকমভাবে রান্না করো জানিও। মটনের অনেক রকম প্রসেস আছে, অনেক রকমভাবে অনেকজন রান্না করে, তো আমি এভাবেই করি। তো তোমরা কে কীরকমভাবে রান্না করো একটু জানিও আমাকে, শিখবো তোমাদের কাছ থেকে। আমি যেহেতু ভালো মটন রান্না করতে পারি না। দেখো কষা মোটামুটি হয়ে গেছে। এরপরে দেখো কুকারের মধ্যে জল দিয়ে দিয়ে দিয়েছি। আমার কুকারটা না অনেক বড়, মনে হচ্ছে যেন কত বড় কুকার, 5 লিটারের কুকার। আর মাংস ছিল 750 মতন।
দেখো মাংসটা হয়ে গেছে।
তো এই দেখো একদম তলায় পড়ে আছে।
এরপর এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি
আর কুকারের মধ্যে বেশি জলও লাগে না। এই দেখো এটা দিয়েছি হচ্ছে গরম মশলা, একটু গরম মশলা।
একটু। বলো কেমন হয়েছে বন্ধুরা?
মানে আমার সিটি পড়ে গেছে, সিটি পড়ে যাওয়ার পর তারপর আর কি দেখাচ্ছি তোমাদেরকে। হয়ে গেছে। গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে, মাংস রেডি। তো ভাপটা উঠছিল বলে ভালো করে দেখাতে পারলাম না।
দেখো মাংসটা আমার পুরোপুরি রেডি।
এই যে পরে এটা মেয়ের জন্য এই দেখো ভাত বাড়ছি।
দেখো মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, আলু সিদ্ধ, ঘি করলা ভাজা, আর এই যে মাংসটা নিয়ে নিই। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।